হায় রে ভগবান, এক মন্দির উদ্বোধন, তাকে ঘিরেও দলের মধ্যে এত দ্বন্দ্ব, দুভাগ হয়ে যাচ্ছে বঙ্গ bjp। কেন বলছি, পুরো ভিডিওটি দেখুন। দীঘার jagannath mandir উদ্বোধন, শুভ অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির উদ্বোধন, খুব ভালো কথা। পুরীর জগন্নাথ চলে এলেন দীঘায়, খুব ভালো কথা। যদিও bjp-র অন্দরে এই দীঘার মন্দিরকে নিয়ে বহু তর্ক বিতর্ক আমরা দেখেছি, কিন্তু প্রশ্ন হলো তা বলে উদ্বোধনের আমন্ত্রণের লিস্টে থেকে সেখানেও দ্বন্দ্ব বঙ্গ bjp-তে? দীঘার এই jagannath mandir উদ্বোধনের আমন্ত্রণ পাঠিয়ে বঙ্গ bjp-র দুই শীর্ষ নেতাকে কি দুভাগ করে দিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী mamata banerjee? কারণটাই হচ্ছে, যদি পুরো প্রেক্ষাপটটা আপনি দেখেন পরিষ্কার হয়ে যাবে। সত্যি কি তাহলে বঙ্গ bjp-তে ভাঙন ধরাতে পারছেন খোদ তৃণমূল সুপ্রিমো mamata banerjee? কারণ হলো দীঘার মন্দিরকে মন্দির মানতেই নারাজ suvendu adhikari. আরে ওটা তো একটা কালচারাল সেন্টার, ওটা তো শক্তি প্রদর্শন, ক্ষমতা প্রদর্শন, সরকারে আছি আমি মুখ্যমন্ত্রী, যা খুশি তাই করব। না, এ কথা আমরা বলছি না, আমি বলছি না, suvendu adhikari-র অভিযোগ। কিন্তু যে দলের তিনি বিরোধী দলনেতা, যে দলের তিনি বিধায়ক, সেই দলেরই প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন এমএলএ, প্রাক্তন এমপি dilip ghosh, হয়তো তিনি আবার রাজ্য সভাপতি আবারও হতে পারেন, সেই প্রাক্তন রাজ্য সভাপতি তথা রাজ্য নেতৃত্বের একটা প্রধান মুখদের মধ্যে অন্যতম, তিনি বলছেন আমি যদি সুযোগ পাই অবশ্যই আমি মন্দির দর্শনে যাব। আরে জগন্নাথ দেব পুরী থেকে এতদূর চলে এলেন আর আমরা একটু দেখতে যাব না? দেখুন, পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি সবকিছু নিয়ে হয়, পশ্চিমবঙ্গে সবকিছু নিয়েই রাজনীতি হতে পারে, কিন্তু ভগবান, মন্দির এসব নিয়ে রাজনীতি আমার পছন্দ নয়। জগন্নাথ দেবের হাত নেই ঠিক আছে, কিন্তু জগন্নাথ দেবের বড় বড় দুটো চোখ আছে, তিনি কিন্তু সব দেখতে পাচ্ছেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে, সব হিসেব কিন্তু তার কাছে লেখা হচ্ছে।
ভগবানকে নিয়ে রাজনীতি নয়, আমরাও ভগবানের বিরুদ্ধে নয়। আমি নিজেও যাব সুযোগ পেলে সেই জগন্নাথ মন্দিরে। জগন্নাথ পুরী থেকে এত দূর চলে এলাম, আমরা একটুখানি যাবো না? জগন্নাথ হচ্ছেন জগতের নাথ, সব তার নখদর্পণে আছে। আর জগন্নাথের বৈশিষ্ট্য হচ্ছে তার চোখ আছে বড় বড়, হাত নেই পা নেই, মানে সব দেখেন উনি, উনি সব দেখছেন।
dilip ghosh এ কথা কাকে বলতে চাইলেন? mamata বন্দ্যোপাধ্যায়কে? মানে রাজ্যে তিনি কি করছেন তার আমন্ত্রণ পাওয়ার পরেও সেই তাকেই বিঁধলেন? আরেক শ্রেণীর রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন না না, এটা তো তার suvendu adhikari-কে বলা, মানে নাম না করে, মানে এটা বিশ্লেষকেরা বলছেন, আমি আপনি আমরা কেউই বলছি না, এটা বিশ্লেষকেরা বলছেন যে এটা কি নাম না করে নিশানা করলেন suvendu adhikari-কে? কারণ suvendu adhikari তো ওটাকে মন্দির মানতেই নারাজ।
ওটা মন্দির নয়, কেন ভুল বলছেন? আমি উত্তর দেব না, আমি দেব না, আমি একজন সরকারি লোক। হ্যাঁ, কালচারাল সেন্টার,
সেখানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
আমি তার উত্তর দিয়ে দিয়েছি।
এক্ষেত্রে dilip ghosh বলেছেন তিনি যাবেন।
কারেক্ট। হ্যাঁ, আমি অন্য কারোর বক্তব্যের দেব না।
dilip ghosh.
আমি অন্য কারোর মন্তব্যের পাল্টা মন্তব্য করব না। ওটা আমার কাজ, আমার মন্তব্য আমি করতে পারি। ও टेम्पल नहीं है भाई, छोड़िए। गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता, कोई रिलीजियस प्लेस नहीं बनता। That place, the official name is the Jagannath Dham Cultural Center. It's a cultural center, not temple. Don't misguide, mislead the people of Bengal and specially the Hindu.
তো যে দলে বিরোধী দলনেতা একজন বিধায়ক তিনি এত তীক্ষ্ণ বাণে ভরিয়ে দিচ্ছেন এই মন্দির উদ্বোধনের প্রসঙ্গটি, অন্যদিকে আবার সেই দলেরই প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন রাজ্য সভাপতি, অন্যতম মুখ dilip ghosh বলছেন সস্ত্রীক তিনি যাবেন, মানে এমন কথাই সূত্রে শোনা যাচ্ছে। একটি সংবাদ মাধ্যমের এক সাংবাদিক dilip ঘোষের স্ত্রীর সঙ্গে কথা বলেছেন, তিনিও বলেছেন হ্যাঁ এটা তো সৌজন্যের বিষয়, এটা তো কোনো দলীয় পার্টি অফিস নয়, কোনো দলের মন্দির নয়, এটা তো রাজ্যের বিষয়, কেন যাবেন না, এখনো সবকিছু ঠিকঠাক। তাই তো প্রশ্নটা হলো, কদিন আগেই বিধানসভায় আমরা দেখলাম dilip ghosh তিনি দেখা করতে গেলেন suvendu অধিকারীর সঙ্গে। আমি একটা ভিডিও করেছিলাম যে তাহলে ভোট বড় বালাই সব দ্বন্দ্ব মিটিয়ে তিন দিকের তিন দিক পাল, মানে তিন দিক যে লবি হয়ে গেছিল, suvendu, সুকান্ত, dilip এক হচ্ছেন হাইকমান্ডের নির্দেশে। কিন্তু mamata banerjee কি সুকৌশলে আবারও এই এক হতে যাওয়া তিন মাথাকে, তিন মাথার দুই মাথাকে অন্তত দুভাগ করে দিতে পারলেন? মানে দীঘার মন্দিরের উদ্বোধনের তালিকায়, আমন্ত্রিতের তালিকায় dilip ঘোষকে সস্ত্রীক রেখে দিয়ে কি এইভাবে ভাগ করে দিতে পারলেন? একদিকে suvendu, একদিকে dilip, মাঝখানে mamata banerjee ঢুকে পড়লেন। দুজনকে এই যে একটু কাছাকাছি এসেছিলেন, এটাকে এরকম করে সরিয়ে ভাগ করে দিলেন। আপনারা কিভাবে দেখছেন? এরই মধ্যে আবার একই দিনে আপনারা খুব ভালো করে জানেন সনাতনীদের সম্মেলন কোথায়? ওই একই জেলাতে কি কয়েক কিলোমিটার দূরে সনাতনীদের নিয়ে সম্মেলন। মানে হিন্দুদের জন্য bjp আছে, ছিল, থাকবে, তাদের জন্য যে একেবারে প্রাণপাত করে দেবে। suvendu অধিকারী প্রথম দিন থেকে একেবারে বাংলাদেশের বর্ডারে গিয়ে ঘোষণা থেকে এখনো পর্যন্ত সেটা চালিয়ে যাচ্ছেন। রামনবমী, হনুমান জয়ন্তী, তিনি এই সমস্ত কিছু প্রকাশ করে এবং পাকিস্তানের আপনারা জানেন যে হামলার ঘটনা যেভাবে পেহেলগাঁওয়ে আমরা দেখলাম যে, তো সেই জঙ্গি হামলার পরেও আমরা দেখলাম যে suvendu অধিকারী কিভাবে কার্যত হিন্দু নিধন করা হচ্ছে, হিন্দু শেষ হয়ে যাচ্ছে, হিন্দুদের বাঁচাতে হবে, হিন্দু বাঁচাও, এই বক্তব্য এবং এই ভাবমূর্তি, এই পদক্ষেপ করতে করতে, এই নীতি নিতে নিতে একেবারে সনাতনীদের সম্মেলন ওই পূর্ব মেদিনীপুর জেলাতেই কয়েক কিলোমিটার দূরে একই সময়ে।
সেখানে dilip ghosh যাচ্ছেন কি? আমাদের কাছে তো এখনো খবর নেই। কৌশলটা যাই হোক না কেন mamata banerjee তিনি যে 99% সাকসেস হয়ে গেছে, দুজনের বক্তব্যই স্পষ্ট। একদল সাংবাদিক suvendu adhikari কে জিজ্ঞেস করেছেন, আপনি যাচ্ছেন না তো ঠিক আছে, আপনার দলেরই তো প্রাক্তন রাজ্য সভাপতি আরেক বড় নেতা dilip ghosh সস্ত্রীক আসছেন, ওর কথার আমি কেন জবাব দেব? আমি আমার কথার জবাব দিতে পারি, ওর কথার আমি কোনো জবাব দেব না। শুধু এটুকু বললেনই না, তার ফেসিয়াল এক্সপ্রেশনও ছিল খুব বিরক্তিকর। মানে dilip ghosh এর এই সিদ্ধান্তকে তিনি মেনেই নিতে পারছেন না মন প্রাণ থেকে, কারণ তিনি তো ওটাকে মন্দির মনেই করেন না। আবার উল্টো দিকে dilip ghosh সেটাকে বারবার বলছেন, হিট করে করে বলছেন, এই মন্দির অবশ্যই সকলের দেখতে যাওয়া উচিত, এই মন্দির সুযোগ পেলে আমিও দেখতে যাব, জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ দেব, এবং তিনি পুরী থেকে চলে এলেন দীঘার মন্দিরে, আমরা সেখানে দেখতে যাব না? রাজ্য রাজনীতি সবকিছু নিয়ে হতে পারে, কিন্তু রাজনীতি আমার মন্দির নিয়ে, দেবতা নিয়ে, ভগবান নিয়ে একেবারেই পছন্দ নয়। দেখুন, কিছুদিন আগেও যে dilip ghosh বিধানসভার এসে দেখা করে গেলেন suvendu adhikari র সঙ্গে, আমরা ভাবলাম যাক, ভোট এলেও ভোট বড় বালাই হলেও অন্তত তিনজন এক হচ্ছেন। কিন্তু সত্যি কি তাহলে আরো একবার দীঘার এই মন্দিরকে কেন্দ্র করে ঢুকে পড়লেন mamata banerjee? দুজনের মধ্যে যে কাছাকাছি আসাটা হয়েছিল, যে দূরত্বটা মিটছিল, সেটা কি আবার এত বড় দূরত্ব করে দিলেন? suvendu adhikari কিন্তু কয়েকদিন আগেও dilip ghosh এর বিয়ে হওয়ার পর, মানে বিবাহ বাসরের যে শুভেচ্ছা, বিয়ের খবরে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, শুভেচ্ছা জানাবেন না dilip দাকে? মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানিয়েছেন। আরে আমার দলের শুভেচ্ছা জানানো মানে তো আমারই শুভেচ্ছা জানানো, আমি কেন আলাদা করে শুভেচ্ছা জানাতে যাব? এমনই নানান কথা, একটু তির্যকপূর্ণ কথা কিন্তু suvendu adhikari র কাছ থেকে শোনা গেছে। মানে ওই যে দুর্গাপুরে দাঁড় করানো কীর্তি আজাদের বিরুদ্ধে, যেটার পেছনে নাকি suvendu adhikari র হাত, এবং হেরে যাওয়ার পর dilip ghosh এর যে ক্ষোভ একেবারে সাংবাদিকদের সামনে প্রকাশ্যে তিনি প্রকাশ করে দেওয়া, এই যে লবি, এই যে দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কি তাহলে মিটছে না? 2026-এ কি হবে বলুন তো? ভোট প্রচারে সবকিছুই কি তাহলে এই দ্বন্দ্বেই ভেস্তে যাবে শেষমেশ? ঠিক বলছি কিনা? আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। একদিকে মন্দির উদ্বোধন, অন্যদিকে সনাতনীদের সম্মেলন। মন্দির উদ্বোধনে mamata banerjee ডাকা dilip ghosh, কিন্তু সনাতনীদের সম্মেলনে হয়তো তিনি হাজির নন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো বন্ধুরা, আপনারাই জানান। এর কি সত্যি এফেক্ট পড়ছে? সত্যি কি dilip suvendu যে দুটো লবি, mamata banerjee সুকৌশলে সেখানে ঢুকে পড়ে তার অ্যাডভান্টেজ নিয়ে নিলেন রাজনৈতিকভাবে? অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকবেন।